Hellow Friends, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো money dogs, তো মানি ডগসে যারা কাজ করছিলেন তারা জানেন যে আজকে money dogs ঠিক দুইটার সময় লিস্টিং হবে, ঠিক আছে। money dogs আজকে ঠিক দুইটার সময় লিস্টিং আছে। তবে money dogs যে লিস্টিং হবে এইখানে দেখেন, এর জন্য তারা এখানে মেনটেন্স করে একটি কাজ করতেছে, ঠিক আছে। এইটা কেউ ভাবেন না যে তার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, ব্যান হয় নাই, তারা কাজ করতেছে, ঠিক আছে। তো যাই হোক, তো এখন দেখেন এইখানে যে মানি ডগসে যারা ওই মিষ্টি বক্সের জন্য মানে ওপেন করছিলেন এবং যারা bitget মধ্যে তাদের ওই টোকেনটা উইথড্র করছিলেন, ঠিক আছে, তারা দেখতে পাবেন, তারা যদি তাদের bitget যদি মানে ওপেন করেন তাহলে দেখতে পাবেন যাদের মানে টোকেনটা দিয়ে দিছে। তো আমি সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটি মানে আপনাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে কিভাবে আপনারা কি মানে কি করতে পারবেন। তো যদি আমার চ্যানেল চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার সেই ভিডিওটি করে দেব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ একটুকু মিস করলে কিন্তু আপনি এয়ারড্রপ থেকে বাতিল হতে পারেন, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন এইখানে মানি ডগসের মধ্যে এইরকম একটি নিচে এই উইথড্রোর নামে একটি অপশন আমাদেরকে দিয়েছিল, ঠিক আছে। এই উইথড্রোর অপশন থেকে আমরা সেই মিষ্টি বক্সই ক্লেম করে মানে ওপেন করে আমরা যে যে টোকেনটা পেয়েছিলাম ওইটা আমাদেরকে বলছিল যে bitget মধ্যে উইথড্র করে দিতে। তো যারা যারা এটা bitget মধ্যে উইথড্র করছিলেন, তো দেখাবো যে আপনারা কীভাবে এটা চেক করবেন যে আপনি bitget মধ্যে এটা পাইছেন কি পান নাই, ঠিক আছে। তো আমি bitget মধ্যে প্রবেশ করতেছি। আপনারা আমাদের আপনারা আপনাদের bitget মধ্যে প্রবেশ করার পরে এইখানে দেখতে পাবেন দেখতে পাবেন যে এই নিচে অ্যাসেট নামে একটি অপশন আছে, ঠিক আছে। এই এই অ্যাসেটের ওপর ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন উপরে স্পট নামে একটি অপশন আছে, ঠিক আছে। এই স্পটের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু ওপর দিকে আসলে দেখতে পাবেন, এইখানে দেখেন আমি মানিডক আমি একুশশো টোকেন, আচ্ছা এইখানে দেখেন এই যে মানিডক আমি একুশশো টোকেন আমি এইখান থেকে মানে ই করছিলাম আর কি, ওটাকে কি তো মানে একুশশো টোকেন আমি উইথড্র দিছিলাম, সেই উইথড্রটা কিন্তু সম্পূর্ণভাবে চলে আসছে। এবং এখানে যদি আমি আপনাদেরকে এইখানে money dogs লিখে যদি সার্চ করি তাহলে দেখতে পাবেন যে এইখানে কিন্তু আর মাত্র প্রায় দেড় ঘন্টার মতো বাকি আছে, সরি আড়াই ঘন্টার মতো বাকি আছে, তারপরে কিন্তু এটা মানে লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আমি কিন্তু বলছিলাম দুইটার সময় এটা লিস্টিং, দেখেন মানিডক কিন্তু দুইটার সময় লিস্টিং হয়ে যাবে। জানি না প্রাইসটা কেমন হবে, তবে দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই। যারা যারা উইথড্র করছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কে কত কে কত টোকেন পেয়েছিলেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো মানে কোশ্চেন থাকে অথবা আপনার যদি মানে মাইনিং বাদে মোবাইলেরও কোনো যদি সমস্যার কোশ্চেন থাকে ইনশাল্লাহ আমাকে সেটাও কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে রিপ্লাই ভিডিও করে দেবো। আমার মানে আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি আগে কোন ধরনের ভিডিও মানে ক্রিয়েট করতাম আর এখন আমি কোন ধরনের ভিডিও ক্রিয়েট করি, ঠিক আছে। তো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই ভিডিও করে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্লিজ আমাকে মানে ওটিপি লিখে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর আর আমাদের ভিডিওটাতে একটি লাইক করে দেবেন এবং আপনাদের চ্যানেল মনে করে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এইটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।